তো আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকেও আমি অল্প কয়টা ফ্রিজে চাউলের গুঁড়া ওদিন কপুর ছিল, তো ওই কয়টা দিয়ে আজকে আমি পিঠা বানিয়েছি। আর সাথে পিঠার চাইতে মানে কি বলে ভর্তার পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে। তো এখন আমি আপুকে দিব। ভর্তাটার উপর দুটো কালচে কালচে হওয়ার ভাবটা কি, আমি এটা পেঁয়াজ রসুনগুলো যখন বেশি করে সিদ্ধ করেছি, সরি সিদ্ধ দিয়ে যখন তেলে আমি ভাজতে নিছি, গরমের ভিতরে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, কিন্তু হইতেইছে না, মানে লালচে লালচে ভাবটাই আসে না। তারপর যখনই আমি একটু ফ্যানের নিচে আসলাম, ব্যাস তেমনই হয়ে গেল। এখান থেকে দুইটা আবার আপুকে দিতে হবে। তো জানি না আপু খাইয়ে কী বলে, তো এই দুইটা একটু ছোট্ট, এটা আপুকে দিয়ে আসবো। তোমরাও চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারো, সন্ধ্যার পর হালকা পাতলা কিছু নাস্তা। Thank you.